লাল করে দিব একদম পিটিয়ে। ওয়ালেক্স ওয়ালেক্স ওকে ওয়ান টেপটা দিলাম, আমার একদম চোখ ফুট। সো মামুরা কেমন আছো তোমরা? আমরা আবারও চলে আসলাম নতুন একটি মামুর টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে। আর আজকে আমরা খেলবো 1 vs 2, মানে আমি একা আর বিপক্ষে দুইজন মামুরা। আর এটা খেলারও একটা কারণ আছে মামুরা। আমরা হঠাৎ লন আপ খেলছিলাম, ওই সাইডে একটা প্লেয়ার পড়ে, তাকে আমি কুত্তার মতো পিটাই মামুরা। তারপরে সে আমাকে গ্রুপে ইনভাইট দেয় আর বলে তুই আমাকে কুত্তার মতো পিটাইলি, লল দিয়ে দিয়ে মারলি, সেই জন্য আজকে তোর লগে আমি কাস্টম খেলবো, আমরা দুইজন তুই একা, এত বড় অপমান। সেই জন্য আজকে আমরা কাস্টম খেলতেছি মামুরা 1 vs 2। মামুরা আপনারাও কি কাস্টম খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে চাপ দিয়ে একটা অ্যাপ পাইবেন, অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর তারপরে অ্যাপটা ওপেন করার পর নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে লেখা থাকবে, আপনারা আস্তে করে ওই জায়গায় চাপ দিয়ে দিবেন। তারপরে মামুরা ওপরে লেখা থাকবে your name, তারপরে আমি আমার নাম লিখে দেই MAMU GAMING, MAMU GAMING আমরা লিখে দেই। তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা বৈধ মানে যেটা সবসময় আপনি ব্যবহার করেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটা দিবেন আর সুন্দর একটি পাসওয়ার্ড দিবেন, যেন সে পাসওয়ার্ডটা সবসময় আপনার মনে থাকে। 8 অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে তারপরে নিচে ক্রিয়েট নাও অপশানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে মামুরা। তারপরে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নেই, দাঁড়ান, 1 2 3 4 5 10 15 একটা পাসওয়ার্ড দিয়ে তারপরে আমরা ক্রিয়েট নাও অ্যাকাউন্টে চাপ দিলে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে মামুরা। তো মামুরা আমরা কিন্তু গেমে চলে আসলাম, আমাদের প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল। আর এখন এনিমির কে কুত্তার মতো বিটা ওয়ান টেপ মারার চিত্র কিন্তু বডিও লাগলো না। এনিমির বিচি আজকে ছিঁড়ে ফেলে দিব, কারণ আজকে আমরা বাংলার হোয়াইট 444, হোয়াইট 444 মার দিব আজকে। ওয়াই ওয়াই জেম্মো একদম মুভমেন্ট করে করে মারবো প্রত্যেকটা এনিমিকে, একদম ওয়ালেস ওয়ালে হেড লাগছে কিন্তু একটা মামুরা। আজকে কুত্তার মতো পিটাবো সবাইকে। এই দিক দিয়ে একজন আসে, ওয়াও একদম আমার চোখ লাল হয়ে গেল মামুরা, কি ওয়ান টেপ দিলাম ওকে আমার। আর আমি যে অ্যাপটার কথা বললাম, আপনারা ইনকাম করার জন্য যে অ্যাপটার কথা বললাম, ওটা আবার কমেন্ট বক্সে আর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ওখানটায় চাপ দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো মামুরা আর ওই আরও কথা সামনে আমরা জানতে পারবো, সেখানে ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা এখন একে কুত্তার মতো পিটাবো। আর এ কিন্তু মায়ের খাওয়ার আগেই প্যাক করে নিয়ে এসে, আর আমরা এখন আইসে কিন্তু এখন আমরা বডি সরো, আরে বাবা রে হিল নাই করে দিলাম আমি। ওয়াশ বলাক্স ওয়ালাস বেড়ালে ওয়ান টাইম বডি শট। মামুরা বডি লাগে না, কি করবো এখন মামুরা, বডি লাগতেছে না, এখন আমরা কি করবো? হেড কিন্তু একটা লেগে গেছে। আর ওয়াও সোনিয়ান মানে ওয়াই ওয়াই জিম্মো সকাল আকাশ Movement king in Mamu Gaming. I am also বড় player R I am a বড় প্লেয়ার। এখন আমরা চলে আসলাম 2 নাম্বার রাউন্ডে। আর এবারও আমরা ওয়ান টেপ মারবো, বডি বডি বডি। আমরা চলে আসলাম মুখোমুখি। ওরে ভাই কি ওয়ান টেপটা লাগলো আজকেরটা। আমার আইডির নাম white 444, I am also white 444 R I am a white 444। এখন আমরা একে মুভমেন্ট দিয়ে ইমোট দেখাবো, কিন্তু আমার ইমোট ডাউনলোড দিয়ে আসতে ভুলে গেছি। সেখানটা আমরা একে ফিনিশ দিয়ে দিব। আর পিসটা কিন্তু আমাকে মারতেছে, তোর পিসি আমি ছিঁড়ে ফেলবো, তুই আমাকে মারিস, সাহস তো কম না, একদম ছিঁড়ে ফেলবো। আমরা একটু পজিশন নিয়ে নেই, পজিশন নিয়ে তারপরে ও কুত্তার মতো পিটাবো তোকে, কুত্তার মতো মামুরা, একদম কুত্তার মতো পিটালাম ওকে। ও শুধু কানতেই আছে, কিন্তু আমি ছাড়বো না। যত সময় আমি রেড নাম্বার না মারবো আমি ওকে ছাড়বো না, ওকে কুত্তার মতো পিটাবো আমি একদম, আবার পিটাবো, একদম নিলে দেবো ওকে। 7-0-তে আমাকে চ্যালেঞ্জ দেয়, আমার মতো কলিজা বুকের বাটাকে চ্যালেঞ্জ দেয়। ওর কলিজা বের করে নেবো আমি, একদম খেয়ে ফেলবো। পিছন মানে তো অবস্থা ফুললা, ওর পিছন লাল করে দেবো। আর একজন কি আমি কি কিন্তু একজনকে খেয়ে ফেলে দিয়েছি ওয়ান টেপ মেরে। আর এখন আরও আরেকজনকে মারবো আমরা। এখন সামনের দিক চলে যাই, ওকে মুভমেন্ট করে ওয়াই ওয়াই লেক্স ফলক্স মোর মানে মামুর টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে ওকে মারবো। এখন আমরা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, মামুর টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা যাবো কাছের দিকে, এনিমি তুমি কোথায়? আমি কিন্তু জুনে আমার পিছে ছাকা দিতেছে, আমরা কিন্তু তাকে খুঁজে পারছি না মামুরা। আর একটু খুঁজে ফিরা করে নেই, ও কিন্তু ওই যে পাইছো, ওরে ভাই আমার হিল্লাই করে দিয়েছে, ওয়াক্স ব্ল্যাক সো বাক্স বলে আবার হিল্লা ফুরন হয়ে দেয়, তারপরে তোর ছিঁড়ে ফেল দেবো, একদম একদম ছিঁড়ে ফেল দেবো। আমার হিল একটুখান পূরণ হয়ে গে, এখন আমরা রাশ দিব। ওয়ালাক ষোলো বেরোলি ওয়ান টেপ, বেরোলি ওয়ান টেপ, বেরোলি একদম ছিঁড়ে ফেল দেবো। তোর হেলমেট খুলে আমার পকেটে নিয়ে নেবো, তোর বিচিটা আমি ছিঁড়ে ফেল দেবো মামু, আজকে ছিঁড়ে ফেলে দেবো। এ মামু কিন্তু আমার পিছনে আছে, এ মামু মানে জুনে আটকে গেছে, মামু জুনে আটকে গেছে, আই রে জুনে আটকে গেছে। আর কয়েকটা গোলবার ফেলা দেয়, মামু জুনে এলিমিনেট হয়ে গেছে মামুরা। ও কিন্তু জুনে বলে কে কয় এলিমিনেট, মইরা গেছে জুনের মধ্যে পইরা বটের বাচ্চা। আমরা অ্যাকাউন্ট খোলার পর আপনি এই জায়গায় ঢুকতে পারবেন এরকম একটা এন্টারপ্রাইজে। তারপরে আপনি এই জায়গায় চাপ দিলে, ম্যাচে চাপ দিলে এখানে সব ধরনের টুর্নামেন্ট দেখতে পাবেন। আপনার এখানে সিএস ম্যাচ খেলে কিন্তু টাকা জিততে পারবেন, 60 টাকা দিয়ে একটা ম্যাচ খেলে 100 টাকা জিততে পারবেন। আর এই জায়গায় আপনার প্লেয়ার আইডির নামটা দিয়ে নিচে চাপ দিলে আপনার ম্যাচের মধ্যে জয়েন হয়ে যাবেন মামুরা। আর তারপরে ম্যাচ চালু হওয়ার ওপরে টাইম দেওয়া আছে, ম্যাচ চালু হওয়ার 5 মিনিট আগে আইলে এই জায়গায় রুম আইডিতে আপনার রুম আইডি পাসওয়ার্ড দেখতে পাবেন। আর ওইটা নিয়ে ম্যাচে গিয়ে বসাইলে আপনার গেমে ঢুকে যাবেন। এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন ওই উইডলো মানে my wallet বলে একটা অপশান আছে, মাই ওয়ালেটে চাপ দিলে এই জায়গায় দেখতে পাবেন আপনার হ্যান্ডে টাকা ঢোকাইতে পারবেন মামুরা। ওপরে দেওয়া আছে ইন্টার অ্যামাউন্ট, এখন আমরা 60 টাকা ঢোকাবো, আমরা একটা ম্যাচ খেলবো। 60 টাকা দেওয়ার পর নিচে আপনার একটা বৈধ নাম্বার দিবেন, যে নগদ নাম্বারতে টাকা পাঠাবেন কিংবা বিকাশ, ওই নাম্বারটা এখানে দিয়ে নিচে ট্রানজ্যাকশন আইডি আমি দেখাই দিব। তারপরে ওপরে ওদের নাম্বারটা কপি করবেন। কপি করার পর মামুরা আপনার চলে আসবেন নগদে। নগদ কই? হ্যাঁ, এখন ওপরে নাম্বারটা আমরা কপি করে নেই। কপি করার পর আপনার নগদে চলে আসবেন। এখানে বসানোর পর এই জায়গায় আপনার 60 টাকা সেন্ড মানি করার পর এই জায়গায় দেখতে পাবেন একটা ট্রানজ্যাকশন আইডি দেবে, এই যে এটা কপি করবেন মামুরা। কপি করার পর ওই জায়গায় গিয়ে এখানে পেস্ট করার সাথে সাথে কানেক্টে চাপ দিবেন, আপনার সাকসেসফুল আপনার টাকাটা খানিক সময়ের মধ্যে এসে যাবে অ্যাকাউন্টে। তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন আর একটা অপশান, এখানটা আপনার খুব সহজে টাকা উইথড্র করতে পারবেন। এই জায়গায় চাপ দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটা বসাবেন আর এখানে আপনার অ্যামাউন্টটা বসাবেন। বসানোর সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আপনার নগদ বিকাশ কিংবা রকেটে অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে মামুরা। সো মামুরা এই অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনার ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এখন আমরা এদের দুজনকে কুপাবো, কুত্তার মতো পিটাবো মামুরা। ও যে ওয়ান টেপ মারার চেষ্টা কিন্তু বডিও লাগে নাই। এখন আমরা সামনের দিক যাবো, রাশ দেবো ওয়ান টেপ। বা ওরে ভাই কি ওয়ান টেপটা লাগলো ভাই, আমার চোখ লাল হয়ে গেল। এটা আমি খেলতে আসি না হোয়াইট 444 বুঝতে পারতিনি। এখন আমরা আর একটা বডি, ওরে ওয়ান টেপ লেগেছে কিন্তু দুই একটা। এখন আমরা সামনে গিয়ে রাশ দিয়ে দিব, রিভাইভ দিবি তোর অবস্থা খুললো, তোর ভুড়ি দিবান, একদম একদম ভুড়ি দিবান, রিভাইভ দিবান মারাও তোমার। তাহলে একটা টিপস ঠিক খাওয়াবো, হ্যাঁ একটা গ্লোবার ফেলাবো, তারপরে ভেতরে যাবো আর একটা গ্লোবার ফেলাবো, প্যাক এবার খা লল। আমার তো ললই ডাউনলোড নেই, কী দেবো। তা মামুরা আমরা একে ফিনিশ করে দিলাম। আর এখন মনে হয় আমরা আটকা পড়ে গেছি মামুরা। হ্যাঁ জুন আইতাছে, আমরা বেরোবো কীভাবে? আর ফেলের গ্লোয়ারটা ভেঙে নিলাম, আমি কয়েকটা গ্লোয়ার ফেলালাম, তারপরে সামনের দিক বেরোই যাবো, বেরোই যাবো। এনিমি এনিমি সামনে, ওরে বাবা ভরি দিল, ভরি দিল, ওরে বাবু ভাই ভাই বেশি ফিরেছি কোনো মতে মামুরা। আমরা কেন ওকে মারবো, কেননা ও আমাকে ও অত্যাচার করেছে, আমাকে গ্লোবার দিয়ে প্যাক করে দিয়েছে। আমরা এখন ওকে একদম পিছন মেরে দিব, ওকে পিছন লাল করে দিব একদম পিটিয়ে। ওয়ালেক্স ওয়ালেক্স ওকে ওয়ান টেপটা দিলাম, আমার একদম চোখ ফুটে গেল মামুরা, কি মারলাম ওকে ভাই। ওয়াও, আমি এত বড়টা আমি নিজেও জানিনি। আমরা এ রাউন্ডেও মারবো ওকে। আমাদের কিন্তু 4 আর ওদের কিন্তু 0 মামুরা, কেননা ওরা বট। মামু এই যে প্রো প্লেয়ার, আর মামু in pro player in pro অলক্স পলক্স pro player. মামু সবচেয়ে বেশি প্রো প্লেয়ার, সন্ধ্যা মামু বেশি ভালো খেলে। আমরা আর একটু মুভমেন্ট করে তারপরে আমরা সামনের দিকে রাশ দিতে যাব মামুরা। আমরা সামনের দিক চলে আসলাম। এনিমি একটা বডি রে বালটা, বডিও লাগে না, ডেজার্টে একটা কুফা জ্ঞান, কুফা ডেজার্ট বাল, বডিও লাইক দি না, বডিও লাইক দি না বাল, বডি লাগে একটা দুইটা বডি লাগলে আমি ম্যাচ জিতে পান। আমরা এখন একটু ঘুরি যাই, কেন 2 ভার্সেস স্কট 1 vs 2 খেলতে মুভমেন্ট না করিয়ে থাকলে মরি যাবান। ওলেক্স ফলেক্স ওয়ান টেপ বডি শট লেগেছে একটা মামুরা, ওয়ান টেপ কি ওয়ান টেপটা লেগলো সেই না ফোকাস করি ওয়ান টেপ। ও কিন্তু ছাদে মামুরা ওই যে সামনে ছাদে রইছে, আমরা জুম করি মালা, ওরে বাবা রে হিল খেয়ে দিল আমার হিল কিন্তু খেয়ে দিল।
ওয়ালাক্স ফলাক্স, ও কিন্তু আমার মেরতেছে, সেখান আমি ওর কাছে যাইতে পারতি না। আমরা ও লাভ দিয়েছে, আমরা এখন ওই ওই যে মুভমেন্ট, পালাও পালাও পালাও। আমরা এই দিকটা ঘুরে আসলাম মামুরা। এটাকে রিভাইভ দিচ্ছে, একদম ভরে দিব, চাপ দিয়ে খেয়ে দিব, বিচিটা ছিঁড়ে ফেলে দিব তোর আজকে, তোর বিচি মামু কিন্তু প্যাক করে ফেলেছে। আর এই আমরা এখন ওই দিকটা ঘুরে আসি, ভাবলাম ছাদে ওইটা লাভ দেবো, কিন্তু এই ও পালাইছে। এখন 1 vs 1 situation, আমরা এখন ওকে মানে খেলিয়ে খেলিয়ে মারবো মামুরা, ওকে আমরা খেলিয়ে খেলিয়ে মারবো, ও বেরোবে আর ওয়াটাস ফটাস ওয়ান ট্যাপ এনিমির বিচির মধ্যে ফটাস খুব এনিমির বিচিটা ছিঁড়ে ফেলে দিলাম আমি। এখন আবার চলে আসলাম পরবর্তী রাউন্ডে, আর এই রাউন্ডে আমরা বটে সব কি ওয়ান ট্যাপ লাগে মামু, আমি এত বড় প্লেয়ার তো নিজেও জানতাম না। টিপস অ্যান্ড ট্রিক্স মামু এই যে বড় প্লেয়ার, টিপস অ্যান্ড ট্রিক্স ওলাক্স ফোলাক্স বড় প্লেয়ার, আর মামু এই যে বড় অ্যান্ড ইন is a বড়। এখন আমরা সামনের দিকে যাব, যাওয়ার পর ওই 1 vs 1-এর সিচুয়েশন। এখন আমাদের কিন্তু এ রাউন্ডটা বের করতে হবে, সেখানটা ওকে কুত্তার মতো পিটাতে হবে। ও আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে, ওর বুকের পাটা কত বড়, আমাকে চ্যালেঞ্জ দেয়, পুরো আব্বাকে চ্যালেঞ্জ দেয়, ওয়ালেস ফলেস একদম ওয়ান টেপ মেরে ওর বিচি ছিঁড়ে ফেলে দিব আমি। ওয়ান টেপ মারবো, শুধু অনলি ওয়ান টেপ হবে, কোনো বডি শট হবে না। কিন্তু ওকে তো খুঁজেই পাচ্ছি না আমি, আর আমারও ভয় লাগছে কন্টের জন্য সেই পিঠুইটাকে, আর আমি ভোগের বাড়ি চলে যাবান। সেখানটা আমরা মুভমেন্ট করে করে সামনের দিক যাব, আমরা মুভমেন্টের সাথে থাকবো, গোলবারে কবরে কবরে থাকবো, কন্টে সেই পিঠ হবে না, আমি বুঝতে পারবো না। আমরা হালকা মুভমেন্ট করে সামনের দিকে আসলাম, আর এ কিন্তু এই জায়গায় আসে আমার সামনেই। আর এখন আমরা একে ওয়ালাক্স ফলাক্স মার দেবো, ওয়ালাক্স মকাস কোলাক্স ওয়ান টেপ একটা কিন্তু বডি লেগেছে, মানে হেডশট লেগেছে। এখন আমরা এখানে দাঁড়াই আসি, এইদিক যাই, এখানে জোন পাইছি মনে হয়, এই জায়গায় জোন পাইছি মামুর। এখন ও আসবে আর ওর বডি শট দিয়ে একদম ভরিয়ে দেবো, বডি শট মারবো। এনিমি কোথায় তুই, এই জায়গায় আয়, তোর আজকে বডি শট বিচি ছিঁড়ে ফেলবো, এনিমির বিচি একদম ছিঁড়ে ফেললাম আমরা। এনিমির বিচি আমার কাছে কোনো খাওয়া আছে? আমাকে চ্যালেঞ্জ দেয়, I am also pro player R I am a pro player. আমরা মামু আমরা কত ভালো খেলি, আর আমাকে চ্যালেঞ্জ দেয় মামু is a বড় কিং ইন প্রো বলস। এখন আমরা আর একটু মুভমেন্ট করে নেই, সামনে এনিমি আসে, আমরা এখন কিরে গ্লোবাল কোনে পড়ে, আমি ফেলাইলাম সামনে, পিছে গিয়ে বললো, মানে সামনে গিয়ে বললো, আর একটু বেশি সামনে, এ পিছতে মারে মামু, একদম ভরে দিব, আসলে ভরে দিব একদম নগদে। মামুরা পিছ থেকে মারতাছে, একদম ভরে দিব, কিন্তু আমি একদম আমি রেগে গেলে যদি এনেকে দাঁড়াই, ও দৌড়ে আসবে আর একদম ভরিয়ে দেবো, একদম হেডের মধ্যে জুম করে বিসি ছিঁড়ে ফেললো, ওর হেডে মেরে বিসি ছিঁড়ে, ওরে হেড লেগেছে কিন্তু মরিনি। এখন আমরা এখন মারবো। এইদিকে আরেকজন কিন্তু মামু, এখানে একজন, ওরে ভাই হেড লেগেছে, I I কেমনে মারলাম আমি? আমি তো হেড মারছি, ওর ড্যামেজ কো, ড্যামেজই দিল না মামুরা। আর আমরা পরবর্তী রাউন্ডে চলে আসলাম। এক রাউন্ড কিন্তু আমরা হেরে ফেললাম, ভাবলাম ওকে নিল দিমু, আমাকে চ্যালেঞ্জ দেয়, কিন্তু আমার আশা পূরণ হলো না। তাই আমরা ওকে একসাথেই দেবো, নিলে দেওয়ার দরকার নেই, একসাথে খেললেও অনেক সম্মান থাকবে আমার, আর ওকে সম্মান ধুলোই মিশে যাবে। আর ওদের কিন্তু একজনের নাম হ্যাকার আছে মামুরা, শেষে দেখতে পাবা ওদের। ওয়াও কি মাইরটা দিলাম, কুত্তার মতো, একদম কুত্তার মতো পিটালাম। এখন মামুরা আমরা এখন সামনের দিক চলে যাই। এখনও 1 vs 1 শেষে 1 1। এখনও আরেকজন আমার সামনে আসে, ওকে এখন বিলাইয়ের মতো মারবো, বিলাইয়ের মতো একদম মুভমেন্ট করে মারবো, বিলাই যেভাবে মুভমেন্ট করে। ওয়ালাক্স মুভমেন্ট শো মিল্কাস পোলক শো ওয়াক্স বলাক শো বলাক শো মুভমেন্ট করবো। এখন আমরা এখন এ জুনে পিছে ছেঁকা দেয়, এই হিল খালি হয়ে গেল আমার। এখন সামনে গেলে যদি বডি শট মেয়েরা মেয়েরা দেয় কী হবে, কবরে থেকে ঠেকা যায় মামুরা। না আমার কিন্তু ভয়রা দিলে আমার 2 রাউন্ড অঙ্ক দিয়া দেওয়া লাগবে। বেড়াইলে ওয়ান ট্যাপ, ওয়া ওয়া ওয়ান ট্যাপ লেগেছে কিন্তু মামুরা, ও কিন্তু প্যাক করে ফেলাইছে। হ্যাঁ প্যাক করছে, আমরা ওপরে দিয়ে লাভ দেবো, তারপর থবাস করে জুম করে। এ মামু লাগে নাই, লাগে এই বালটা একটুর জন্যে লাগে নাই, তাও কি জুন ওর ওই সাইডে আসে, ওর আলে ফেলে গোলবাল, ও বেরোতে পারবে না, জুনি মারবে আজকে, আজকে জুনি ফেলাই দাও ভাই। এই, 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 ও কখন প্যাক ভেঙে গিয়েছে বললাম, আমি দেখতেও পারলাম না মামুরা। আর পরবর্তী রাউন্ডে আমরা আবারও চলে আসলাম। আর মায়ের খাটি খাটি আমার অভ্যস্ত হয়ে গেছে। ওয়ান ট্যাপ লেগে গেছে, ওয়ান ট্যাপ কিন্তু মেরে দিছি আমি মামুরা। এখন ওকে আমরা ভরে দিব ওয়ালেক্স বলেক্স, এখন মুভমেন্ট দিয়ে ওকে আমরা ফিনিশ দিয়ে এ পিসতে মারে মামুরা, কি রে কি গানটে মারে, ফোকাস করে সাদা আলো উঠে যায়, কি গানটে মারতে বুঝতে পারতি না আমি। ও কনে লুকাই রুই এটাও দেখতে পাচ্ছি। ওই যে উপরে মামুরা, হা হা উপরে উপরেরটা জুম করে উঠপি কাট দেন, এসে টিটে মেটটি আমার ফটোস ফটোস করি। এখন আমরা আস্তে আস্তে কভারে ঠেকি ঠেকি সামনে যাব, এক চামচা গেলে আমার বিচি খুলি ফেল দেবেন, সেখানটা আস্তে আস্তে যাবো সামনের দিকে, গিয়ে ওর বিচিটা আমি ছিঁড়ে ফেল দেবো। আর এখন একটা টিপস অ্যান্ড ট্রিক দেখুন, আমরা একটা গ্লোবারের পর আর একটা ফেললে আমাদের কিন্তু গায়ে ড্যামেজ দিতে পারতাছে না ওপরেতে। আর এটাও একটা টিপস অ্যান্ড ট্রিক্স, সেখানটায় সবাই ফলো করবেন, জ্ঞান মাস্টার উঠে যাবেন। আর আমরা এখন আস্তে আস্তে কভারের সামনের দিক চলে আসলাম। এখন পিছে এসে একটু বসলাম, কেননা জুন এইদিকে, এখন ওকে লাভ দেওয়া লাগবে মামুরা, এখনও লাভ দেবো আমরা, এখন ওকে ভরে দিব। এখন ও লাভ দেবে কিন্তু মামুরা, লাভ দিলে আমরা ওকে ভরে দেবো। লাভ দিয়েছে মামুরা, একদম ভরা দিয়েছিস, একদম বিসির মধ্যে গুলি সেই পিটেছে, একদম অন টেপ লেগে গিয়ে। I am also pro player, R I am a pro player. আর আমরা কিন্তু 7-2 করে ফেললাম মামুরা। আর এ রাউন্ড যদি আমরা জিততে পারি তা এটা আমাদের লাস্ট রাউন্ড, আর না জিততে পারলে আরও কয়েক রাউন্ড। ওরে ভাই কি ওয়ান ট্যাপটা লাগলো, আমি নিজেরই বিগ ফ্যান হয়ে গেছি। আর মামুরা আমার মোবাইলটা একটু বেশি ল্যাক মারে কিন্তু, সেই জন্যে আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানাইছি, নাই আমি হ্যান্ড ক্যাম ভিডিও দিতাম, আমার মোবাইলটা একটু বেশি ল্যাগ করে। আর তোমরা সাবস্ক্রাইব করো না কে, সবাই সাবস্ক্রাইব করো, ভালো লাগছে না আমার, তোমরা সাবস্ক্রাইব করো না ভালো, লাইকও দাও না ভিডিওর মধ্যে, শুধু দেখি চলে যাও। সবাই লাইক সাবস্ক্রাইব করবা। আর আমরা এখন সামনে যাও, এই এনিমিকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছি মামুরা। আর আমরা কিন্তু ম্যাচটা জিতে ফেললাম 8-2 এ। প্রথমবার মনে ভুইয়া নিলাম মামুরা, প্রথমবার। তাহলে আমরা মামুরা আজকের জন্য বিদায় নেই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তা আসসালামু আলাইকুম মামুরা, আমরা এই যে টুর্নামেন্ট অ্যাপের ভিডিওটা দিলাম, এটা ডিসক্রিপশন কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবা, ওখানটা ডাউনলোড করে নিও। আর আজকের জন্য বিদায় তাহলে মামুরা, আর অন্য কোনো ভিডিওতে দেখাবে। আজকের জন্য tata, bye bye, see you মামুরা।
ও ভাই রে ওইটা মাইকের ফসকানি বাপতালে মোক বিয়েও দিতে এই কথা কই নাগিয়া গেল গা। ও ভাই রে আশপাশ আর দূর দূরান্ত আইসি কত বোনের খবর, বাড়ির নাগিল ঘটকের হাঙ্গা, ওই আমার বাড়ির নাগিল ঘটকের হাঙ্গা।